১৪ বছর বয়সের বৈভব সূর্যবংশীর দাদাগিরি ব্যাটিং পাত্তাই পেল না সংযুক্ত আরব আমিরাত। প্রথম ম্যাচেই বড় জয় ভারতের। প্রিয় দর্শক, শুরু হয়েছে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ। আর অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে গ্রুপ এ থেকে আজ ৪ দল খেলতে নেমেছিল। প্রথম ম্যাচে মাঠে নামে ভারত ও সংযুক্ত আরব আমিরাত, আর দ্বিতীয় ম্যাচে মাঠে নামে পাকিস্তান ও মালয়েশিয়া, যেখানে মালয়েশিয়ার বিপক্ষে ২৯৭ রানের জয় তুলে নিয়েছে পাকিস্তান। এদিকে সংযুক্ত আরব আমিরার বিপক্ষে অসাধারণ ২৩৪ রানের জয় তুলে নিয়েছে ভারত। এ ম্যাচে ভারত আগে ব্যাটিংয়ে আসে, আর ভারতের হয়ে ব্যাটিংয়ে আসে ১৪ বছর বয়সী বৈভব সূর্যবংশীর ব্যাটিং তাণ্ডব। মাত্র ৯৫ বল খেলে ১৭১ রানের অসাধারণ ইনিংস খেলেছেন তিনি। এছাড়া বিহান মালহোত্রার ৬৯ আর অ্যারেন ভার্গেসের ৬৯ রানের সুবাদে পুরো ৫০ ওভার খেলে মাত্র ৬ উইকেট হারিয়ে ভারত সংগ্রহ করে ৪৩৩ রান। ভারতের দেওয়া ৪৩৪ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সংযুক্ত আরব আমিরাত পুরো ৫০ ওভারই খেলেছে, তবে রান করেছে ১৯৯ রান, যেখানে উইকেট হারায় ৭টি। অষ্টম উইকেট জুটিতে উদ্দেশ সুরি ও সালেহ আমিন দারুণভাবে দেখে শুনে ভারতীয় বোলারদের মোকাবেলা করে। শেষ পর্যন্ত ভারতের কাছে ২৩৪ রানে পরাজিত হয়েছে সংযুক্ত আরব আমিরাত। প্রিয় দর্শক, অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচ দারুণ জয় তুলে নিয়ে শুরু করল ভারত। এ ম্যাচে ১৪ বছর বয়সী বৈভব সূর্যবংশী ১৭১ রান করেছিল একাই। তার এমন ব্যাটিং তাণ্ডবে ভারতের এমন জয় বলেই তাই তো ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়েছে বৈভব সূর্যবংশীকে। তো প্রিয় দর্শক, বৈভব সূর্যবংশীর ব্যাটিং তাণ্ডব আপনারা কেমন উপভোগ করেছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।